আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পেঁপের বাগানে আসলাম ভিজিট করার জন্য। তো আমার এই ভাই এই পেঁপের বাগানটা চাষ করছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আফসার আহমেদ।
কাউসার আহমেদ ভাই। এখন কতটুকু জায়গা আপনি পেঁপে চাষ করছেন? এদিকে তো
মানে এক বিঘা চেয়ে কিছু কম।
এক বিঘা থেকে কিছু কম। তো ভিউয়ার্স, এক বিঘা থেকে কিছু কম জায়গা উনি পেঁপে চাষ করছে। আপনারা দেখেন পেঁপের চারাগুলি খুবই সুন্দর, কিন্তু দুঃখজনক বিষয় উনি পেঁপে চাষ করার পূর্বে একটা ভুল কাজ করেছে, যার কারণে ওনার জমিতে মোজাইক ভাইরাস আক্রমণ করেছে। আপনারা একটু দেখেন, খুবই দুঃখজনক বিষয়, ওনার অনেকটি গাছে আক্রান্ত হয়ে গিয়েছে। এইগুলি রিকভারি করার জন্য আমরা এখানে আসছি এবং দেখতেছি বাকি গাছগুলিতে যাতে মোজাইক ভাইরাস না ধরে, এর জন্য আমরা ওনাকে পরামর্শ দিয়েছি। তো উনি যদি প্রথমে জমিটা আপনার, যেহেতু এটা নার্সারি ছিল, নার্সারিতে অনেক জাতের গাছ থাকে যেখানে আপনার মোজাইক ভাইরাস থাকে, বা এই জমিতে অনেক ধরনের চাষাবাদ হয়েছে, এর কারণে প্রতি বছরে তো আপনার জমি আপনার রিকভারি করতে হয় আপনার টাইকোডার্মা পাউডার দিয়ে, বা যেই ধরনের চুন আছে বা অন্য অন্য পাউডার আছে এগুলি দিয়ে যদি মাটিটা শোধন করে নেয় তাহলে এই মাটিবাহিত যে রোগ থেকে আপনার এই মোজাইক ভাইরাস সৃষ্টি হয় এগুলি হয় না। তো এই জমিতে মোজাইক ভাইরাস ধরে গিয়েছে। এখন যদি না ধরার কারণ যাতে বাকি গাছগুলিতে এই ভাইরাসের আক্রমণ না করে, এর জন্য আমরা ওনাকে পরামর্শ দিয়েছি এসিআই এর টাইকোডার্মা পাউডার দিবে উনি মাটিতে, এবং এসি বিনটা উনি প্রতি 3 দিন বা 4 দিন অন্তর অন্তর উনি স্প্রে করবে, যাতে বাকি গাছগুলিতে আপনার এই মোজাইক ভাইরাস না ছড়ায়। ইনশাল্লাহ এটা রিকভারি হয়ে যাবে আশা করি, যদি উনি টাইম মতন এটা ইউজ করে। এবং আমরা আমাদের এসিআই কোম্পানির ম্যাজিক ডপ একটা ওষুধ রয়েছে, যেটা আপনার আঠা জাতীয় ওষুধ ম্যাজিক ডপ, এটা যদি আপনার পেঁপে গাছে মানে যে কোনো ওষুধের সাথে এটা মিক্স করে আপনার পেঁপে গাছের মধ্যে স্প্রে করে, বা যে কোনো কচু পাতার মধ্যে পর্যন্ত আপনার এই ম্যাজিক ডপ দিয়ে যদি আপনি স্প্রে করে, পানি মানে ওষুধটা ভেজে থাকে, বৃষ্টিতে কোনো ক্ষতি হয় না। তো ভাইকে আমরা এই পরামর্শ দিয়েছি, আশা করি ওনার জমিটা ভালো থাকবে এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার এই জমিটাকে সুস্থ করে দেয় এবং যেই যেই সমস্যা হয়েছে এগুলি যেন রিকভারি করে। এবং ভাইকে এটা পরামর্শ দিব যেন উনি সবসময় ওষুধগুলি ইউজ করে। এবং আমরা এই আপনার পেঁপে চারার মধ্যে সবচেয়ে বেশি আপনার এই যে মাছি পোকা, ছোটো ছোটো এক ধরনের চিনির মতন এক ধরনের পোকা হয়, যেটা আপনার সবচেয়ে পাতাগুলি কুকড়িয়ে ফেলে এবং পাতা থেকে রস খেয়ে ফেলে, এর জন্য আমরা পরামর্শ দিয়েছি আপনার টিডো প্লাস এবং ফাইটার উনি ইউজ করতে পারে। আশা করি ওনার জমিতে এরকম কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। জমিটা দেখেন খুবই সুন্দর, মানে মনোমুগ্ধকর, কিন্তু একটু সমস্যা ভুল হওয়ার কারণেই এই প্রবলেমটা হয়েছে। জমিটা ঘুরে ঘুরে দেখাও, এদিকটা ভালো ভালো চারাগুলি দেখাও। দেখেন কি সুন্দর একটি চারা, খুবই সুন্দর। এবং পেঁপে আসছে, কি জাত ভাই এটা? ভাইয়ের কাছ থেকে
টপ লেডি আর সুইট বল।
টপ লেডি আর সুইট বল। আচ্ছা, টপ লেডি কোনটা একটু দেখাইবেন? কোন চারাগুলি টপ লেডি?
এইগুলা তো
এই যে এটি টপ লেডি না? তো ভিউয়ার্স আপনারা দেখেন টপ লেডির চারাগুলি কিরকম হয়, আসলে চমৎকার চারাগুলি। চারা ঠিক আছে, ঠিক না ভাই? চারাগুলি কোথা থেকে আনছেন?
সারা ঠিক সারা গাজীপুর থেকে আনছিলাম। আর ওইগুলো হইছে এগ্রোয়ানের এগ্রোয়ানের ওই সুইট বল।
গাজীপুর থেকে। কত করে আনছিলেন? এগ্রোনের। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এগ্রোন তো ট্রেনিং করছি। সুইট বল না ওইগুলো, বুঝতে পারছেন?
এগ্রোয়ানের চারাগুলো কিন্তু একদম
এগ্রোনের চারা কোনো সমস্যা হয় না, এটা আমি জানি। এগুলো হচ্ছে এগ্রোনের।
এই যে এই যে এই যে ফল সেট হইতেছে, এই যে ফল সেট হইতেছে।
ভিউয়ার্স তো দেখেন কি সুন্দরভাবে ফল সেট হচ্ছে এগ্রোনের চারা। এই যে এগ্রোনের পেঁপের চারা এগুলি, এখানে উনি তিন জাতের চারা লাগাইছে, এগ্রোয়ান, বাবু এবং টপ লেডি। তো এই যে আপনি কোনটার সমস্যা হয়েছে বলতেছেন?
সমস্যা হয়েছে এটা কিছু চারা দিয়েছিল লোকাল হ্যাচারি, এটি মনে হয় আপনার এটি সমস্যা হয়েছে বেশি।
মনে হয় এটি মনে সমস্যা হইতে পারে, কারণ যদি আপনার জমির সমস্যা থাকতো, হাইরা জমির সমস্যা যদিও থাকতো তাহলে সব ঋতু দূর লইলে।
সব লইলো এদিক দিয়ে এগ্রোয়ানের চারা দেখছেন ছোটটি, কিন্তু পরে লাগাইলে এক মাস পরে লাগাইলে এটি একটা তো সমস্যা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই দিকটা এই দিক ছাড়া কোনো সমস্যা নেই, একদম সুন্দর চারা।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা হয় নাই। আবার অনেক সময় বীজজনিত কারণে এই আপনার মোজাইক ভাইরাসটা ছড়ায়, বুঝতে পারছেন? অনেক অনেক কারণে হইতে পারে এটা, চারারও হইতে পারে, মাটিরও হইতে পারে।
চারারও সমস্যা হইতে পারে না।
আপনার পরবর্তীতে অনেক আপনার পোকামাকড়ের আক্রমণ থেকেও একটা মোজাইক ভাইরাসের মধ্যে যেই পোকায় কামড় দিছে, ওই পোকা অন্য ইয়ারের মধ্যে গিয়ে যখন সুইসা রস খাইব, ওই পোকার কারণে এই আক্রমণ হয়। আস্তে আস্তে এটা তো ধরবো, এরকম সিস্টেমে ছড়ায়, বাতাসের মাধ্যমে ছড়ায়, এটা ভাইরাসই। যাই হোক, দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার এই বিপদ থেকে উদ্ধার করে এবং আপনি নিয়মিত এই কাজগুলি করেন, যে ওষুধগুলি লিখে দিচ্ছি ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে আশা করি। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। নিয়মিত কৃষি পরামর্শ পেতে এবং খামার রিলেটেড যে কোনো তথ্য পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের দেওয়া নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।